আর্থিক ত্রাণ সহায়তা নেয়ার দিন শেষ, এবার ত্রাণ সহায়তা প্রদান করে মানবতার উদাহরণ সৃষ্টি করছে নতুন বাংলাদেশ। একটা সময় ছিল যখন বাংলাদেশ কেবল তখনই সমগ্র বিশ্বের নিউজের হেডলাইন হতো, যখন সাইক্লোন অথবা বন্যায় হাজার হাজার মানুষ মারা যেত কিংবা ক্ষতিগ্রস্ত হতো। বিদেশি সহায়তার দিকে তাকিয়ে থাকতে হতো বাংলাদেশের মানুষকে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ এখন সেই সময় পার করে এসেছে। এখন বাংলাদেশ নিজে কেবল প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করতে সক্ষম নয়, বরং প্রতিবেশী দেশগুলোকেও সহায়তা করতে সক্ষম। আফগানিস্তানের ভয়াবহ ভূমিকম্পে যখন হাজার হাজার আফগান বিপর্যস্ত, তখন তাদের সহায়তায় এগিয়ে এসেছে বাংলাদেশ। তথাকথিত মানবাধিকারের ফেরিওয়ালা পশ্চিমা বিশ্ব যখন নোংরা রাজনীতির কারণে আফগানিস্তানের পাশে দাঁড়াচ্ছে না, তখন বাংলাদেশ নিজের সীমিত সামর্থ্য নিয়ে পাশে দাঁড়ালো আফগানিস্তানের, যা পুরো বিশ্বের নজর কেড়েছে। আফগানিস্তানের মানুষের হৃদয় জয় করতে সক্ষম হয়েছে নতুন বাংলাদেশ। বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। বাংলাদেশ দক্ষিণ এশিয়ার ছোট্ট একটি দেশ। বাংলাদেশের আয়তন ছোট হলেও এই দেশের মানুষের হৃদয় যে অনেক বড় তা বারবার প্রমাণ হয়েছে। পৃথিবীর যে কোনো দেশে প্রাকৃতিক দুর্যোগ কিংবা যুদ্ধের কারণে সাধারণ মানুষ মারা গেলে বাংলাদেশের সাধারণ মানুষের হৃদয় কেঁপে ওঠে। নেপাল থেকে শুরু করে ফিলিস্তিন কিংবা তুরস্ক, বাংলাদেশ বরাবর মানবাধিকারের এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করে গিয়েছে। আফগানিস্তান এক শক্তিশালী ভূমিকম্পে বিপর্যস্ত, আর এই দৃশ্য দেখে চুপ করে বসে থাকতে পারেনি বাংলাদেশ। সীমিত সামর্থ্য থাকার পরও আফগানিস্তানের ভাইদের পাশে দাঁড়াতে পাঠিয়েছে ত্রাণ। আফগানিস্তানে ভয়াবহ ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের জন্য জরুরি মানবিক সহায়তা পাঠিয়েছে বাংলাদেশ। গত ৫ সেপ্টেম্বর শুক্রবার সকাল ৮টায় বাংলাদেশ বিমান বাহিনীর একটি পরিবহন বিমান ১১ টনের বেশি ত্রাণ সামগ্রী নিয়ে কাবুলের উদ্দেশ্যে রওনা হয়। গত ৩১ আগস্ট স্থানীয় সময় রাত ১১টা ৪৭ মিনিটে আফগানিস্তানের পূর্বাঞ্চলে ৬.০ মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে। এতে এখন পর্যন্ত কমপক্ষে ২,২০৫ জন নিহত, ৩,৬৪০ জন আহত এবং ৮,০০০-এর বেশি ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গেছে। ভূমিকম্পের পর খাদ্য, পানি, বাসস্থান এবং জরুরি চিকিৎসা সংকটে সেখানে মানবিক বিপর্যয় সৃষ্টি হয়েছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্দেশে ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের সহায়তায় জরুরি ত্রাণ পাঠানো হয়েছে। ১১.২২৭ টন ত্রাণ সামগ্রীর মধ্যে রয়েছে তাঁবু, কম্বল, শীতবস্ত্র, খাবার পানি, শুকনো খাবার, কাপড়, বিস্কুট, মিল্ক পাউডার, নুডলস ও ঔষধ। এসব ত্রাণ সামগ্রী হস্তান্তরের পর বিমান বাহিনীর পরিবহন বিমানটি আজই দেশে ফিরে আসবে। মানবাধিকারের লেকচার দেওয়া পশ্চিমা বিশ্ব চুপ থাকলেও আফগান ভাইদের বিপদে বসে থাকতে পারেনি বাংলাদেশ। আফগানিস্তানের সাথে কূটনৈতিক সম্পর্ক না থাকলেও আত্মার সম্পর্ক রয়েছে বাংলাদেশের। বাংলাদেশের এই সহায়তা হাজার হাজার আফগানদের প্রাণ বাঁচাতে সাহায্য করবে। সীমিত সামর্থ্য নিয়েও কিভাবে বাংলাদেশ এভাবে পাশে দাঁড়ায় তা দেখে অবাক পুরো বিশ্ব।
আজ বাংলাদেশি হিসাবে নিজেকে পরিচয় দিতে গর্ববোধ হচ্ছে। আজকের ভিডিও এ পর্যন্তই। অনুরোধ করছি ভিডিওটি অনেক বেশি করে শেয়ার করার জন্য, কেননা আপনার একটি শেয়ারে হয়তো অনেকেই জানবে বাংলাদেশের ইতিবাচক খবরগুলো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।